আজকে আমি আবার চলে এসেছি নদিয়ার রানাঘাট থেকে, উত্তর 24 পরগনার নহাটায়। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
তুমি ফোন করেছিলে না বোন?
হ্যাঁ দাদা, আমি ফোন করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো, কি বিষয়ে ফোন করেছিলে বোন?
একটা জেঠিমা আছে আমাদের এখানে, মানে ওনার খুবই অভাবের সংসার, দুটো নাতি, ওদের মা ওদের ছেলে চলে গেছে কষ্টে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
যদি আপনি কিছু সাহায্য করতে পারেন সেই জন্যই আপনাকে আমি ডেকেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বোন, চলো তাহলে দেখবো, চলো চলো, চলুন চলুন, আপনারা চলুন। চলুন। কোন বাড়িটা? এইটা না? ইনি?
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার ঠাকুমা,
হ্যাঁ নমস্কার ভাই, আসছি কোনো রকম, ভগবান বাঁচতে বাঁচাই।
ভালো আছেন? আচ্ছা, এটা আপনাদের বাড়ি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কে?
এটা নাতিন,
এটা নাতি হয়? আর এটাও?
এটা ও নাতিন, এটা বড়টা।
ও আচ্ছা, আপনারা মানে এই তিনজনই থাকেন নাকি বাড়িতে?
হ্যাঁ শুনুন, আসেন আসেন।
তো ঠাকুমা আসলাম, ভেতরে আসলাম। আচ্ছা, তো এটা আপনার ছোট নাতি নাকি?
হ্যাঁ
বাবু এখানে আসো, এখানে আসো। আর ওটা বড়।
হ্যাঁ,
তোমার নামটা কি বললে বাবু?
জিৎ বিশ্বাস।
তোমার নাম জিৎ। আচ্ছা আচ্ছা, আর তোমার নাম রাজ, তাই তো? পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাস 3-তে পড়ো।
রীতি।
আচ্ছা, আর তুমি?
সেভেনে পড়ি।
তুমি 7-এ পড়ো। ওদের বাবা মা?
ওর বাবা আছে পাগলের নাহাতি, আর ওর মা ওকে ফেলাই চলে গেছে।
আচ্ছা, ওদের মা ফেলে চলে গেছে?
হ্যাঁ, কেস করিয়া
মানে এইটুক ছোট ছোট বাচ্চাদের রেখে ওর মা ফেলে চলে গেছে?
3 বছরই তো ফেলাই গেছে, 4 বছরই তো ফেলাই ঠিক গেছে, আর 5 বছর কোথায় গেছে কোনো খোঁজ পাইনি, খবরও নাই তার।
আচ্ছা, কোথায় গেছে?
বাচ্চাটারে নিয়ে চলে গেছে, মাইডারে নিয়ে কোর্টের। ওই ছোট বাচ্চাটা কইছে কি আমি যাব না, আমার দাদু মরে গেছে, আমার ঠাকুরমা মরে যাবে, আমার বাবা মরে যাবে, আমি যাব না স্কুলে। আমি ঠাকুরমা যাবেন, ও যাবে না কোর্টের থেকে।
মানে ওদের, আচ্ছা, মানে ওদের একটা তার মানে বোনও আছে নাকি?
ও হ্যাঁ,
ওদের বোনকে নিয়ে চলে গেছে মা?
ওর বোন ওই কোর্টে নিয়ে ওর মা ডায়েরি করছিল, তারপর ও ডায়েরি করিয়ে ওর বোন কইছে কি আমি মার কাছে যাব, আর এই ছোট ছেলেটা বলছে কি আমি যাব না।
আচ্ছা, কে বলছে? এই ছোটটা?
এই ছোটটা হ্যাঁ
মানে কার কাছে যাবে না?
যাবে না মার কাছে।
আচ্ছা,
তারপরে উকিলরে তো দিতে পারলো না, ও চলে আসলো আমার কাছে। আমার ঠাকুরমার কাছে থাকবো, আমার বাবার কাছে থাকবো, আমার দাদার কাছে থাকবো। ততদিন আমি জীবিত চোখ দুটিয়ে থাই, অন্ধ না হয় ততদিন তোমার দেখছি হবে। আমার দায়িত্ব ফেলাই গেছে, ওরা থাইয়ে গেছে আমার দ্বারে, আমি তো ওকে ফেলাতে পারিনি।
নাতি দুটোকে নিয়ে ওই ঠাকুমাটা থাকে, অনেক কষ্ট করে, সকালবেলায় ফুল তোলে, তারপরে লোকের বাড়ি কাজ করে, এই করে ওনাদের দিন যায়।
ও পড়াশুনো ভালো করে, ও ভালো এই রেজাল্ট করছে, দুয়ে ভাই ভালো রেজাল্ট করছে।
মানে দুই ভাই ভালো রেজাল্ট করেছে, বাহ।
হ্যাঁ, দুয়ে ভাই ভালো রেজাল্ট করছে।
মানে কত পেয়েছো তুমি নাম্বার?
83.5।
83.5% পেয়েছো, বাহ, ভেরি গুড। আর তুমি? হ্যাঁ, <laughs> ও জানে না। হ্যাঁ, 63% পেয়েছে, খুব ভালো।
63। হ্যাঁ।
দুই ভাই তোমরা একসাথে মিলেমিশে থাকবে, হ্যাঁ? বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
খুব কষ্ট করে পড়াশুনো করে। ওদের বাড়িতে কারেন্ট নেই, ওরা ল্যাম্পের আলোতে পড়াশুনো করে। বাচ্চা দুটো খুব সুন্দর পড়াশোনায়।
আমার বাড়িতে কোনো কারেন্ট নাই, আমার নাতিপুতি ল্যাম্প জ্বালাইয়ে লেখাপড়া করে।
মানে বাড়িতে কোনো কারেন্ট নেই আজকের দিনে দাঁড়িয়ে, বাড়িতে কারেন্ট নেই।
না। না।
বাবু, তো রাতের বেলায় তাহলে তোমার বাড়িতে তো কারেন্ট নেই বলছে ঠাকুমা, তাহলে রাতে পড়াশোনা করো কিভাবে?
হুম। ল্যাম্প জ্বালিয়ে।
মানে ল্যাম্পের আলোতে পড়ো?
হ্যাঁ।
মানে তোমরা দুই ভাই?
হ্যাঁ।
আর গরমকালেও তো তোমাদের মনে হয় কষ্ট হয় ভীষণ।
হ্যাঁ।
পাখা আছে বাড়িতে?
মানে এমনি হাত পাখা আছে।
মানে ওপরের পাখা নেই?
না।
মানে কতটা অসহায় আজকের দিনে দাঁড়িয়ে, মানে এই বাড়িতে নাকি কারেন্ট নেই, মানে সত্যি অবাক হয়ে যাচ্ছি। এই দেখতেই পাচ্ছেন ছোট ছোট বাচ্চা, এই রাজ
জি।
আর এই হচ্ছে জিৎ, আর এই হচ্ছে বৃদ্ধা ঠাকুমা, যে দুই নাতিকে এইভাবে রেখেছে। কতটা মিষ্টি দুই ভাই, মানে আমার নিজের দেখে মায়া লাগছে। এদের মা নাকি ছেড়ে চলে গেছে। বাবু খেয়েছো সকালবেলায়? হ্যাঁ,
খাওয়া নাই, ওই যে ভাত রান্ধে ঠিক গেছি, পালি, ওই যে পালি ভাত হয়েছে, ওই খাওয়াই নাই।
আচ্ছা যাই হোক, মানে কাঁদবেন না আপনি, মানে সত্যি খুবই কষ্ট, মানে রেশনে।
আমি ভাত দিতে এমনি ওই বাড়ি গেছি, খাই নাই, তুই ভাই এক বাড়ি চাল দিয়েছি, খাবে।
কাঁদবেন না ঠাকুমা। তো এখন আপনাদের কি প্রয়োজন, মানে কি দিলে আপনাদের ভালো হয়?
চাল দিলি ভালো হয়, তেল দিলি ভালো হয়, লবণ দিলি ভালো হয়।
মানে মুদিখানা সামগ্রী আছে কিছু?
হ্যাঁ, না কিছু নাই।
চাল ডাল তেল কিছুই নেই?
না,
এখান থেকে বাজার কত দূরে?
বেশি দূরে না, কাছে কাছেই আছে।
চলো চলো ঠাকুমা, চলো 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 চলো, দরজা লাগিয়ে নাও।
আচ্ছা।
হ্যাঁ বাবু চলো, বেরো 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 বেরো, চলো। কোথায় টোটো এসছে? চলো বোন, তুমি যাবে নাকি?
আমি না গেলে হয় না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গেলে চলো চলো। তো একটা মুদিখানার দোকানে যাবো। হ্যাঁ, একটা বড় মুদিখানার দোকানে। উঠুন, উঠে পড়ো বোন, চলো।
আচ্ছা বলছি একটা বিল করুন না, এক বস্তা চাল, সর্ষের তেল করে দিন 1 কেজি, মুসুরির ডাল 1 কেজি। উঠে পড়ুন, উঠে পড়ুন, যান। ওটো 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 বাবু ওটো।
আমি এইটা দিয়ে আসো।
হ্যাঁ বসো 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 বসো, এখানে বসো
কখন?
বসো। হ্যাঁ রাজ, রাজ পছন্দ হয়েছে তো? হ্যাঁ। আর জিৎ তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, চলো তাহলে। আচ্ছা এখানে রয়েছে ঠাকুমা, আসো। হ্যাঁ, কটা ছাপা শাড়ি দেখান না। দেখো ঠাকুমা কোনটা পছন্দ তোমার সেটা নিয়ে নাও তুমি।
বসে।
বস্তাটা এখানে রাখো। দরজা খোলা আছে, এগুলো ঢুকিয়ে নাও। হ্যাঁ ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেন। আসো ভেতরে আসো। ঠাকুমা এখানে সমস্ত কিছু পেয়ে গেছে তো?
আজ্ঞা। পেয়েছি, পেয়েছি, হ্যাঁ খুশি, খুশি।
হ্যাঁ আচ্ছা, খুশি তো বাবু? পড়াশোনা করবে তো তুমি? তোমার খাতা বই সব রয়েছে, কিনে দেওয়া হয়েছে? হ্যাঁ, আর তোমার সমস্ত কিছু পেয়েছো তো? পড়াশোনা করবে তো মন দিয়ে? হ্যাঁ
আর একটা কথা বলি, আমার কারেন্টটা যেন এই বাড়ি আসে। আমার নাতিপুতি কত কষ্ট পড়াশুনো করে, দয়া করে আমার এই কারেন্টটা দেওয়ার ব্যবস্থা করেন।
অবশ্যই। এই ছোট ছোট বাচ্চাগুলো আজকের দিনে দাঁড়িয়েও মানে বাড়িতে বৈদ্যুতিক সংযোগ নেই, সেটা সত্যিই খুব খারাপ একটা বিষয়। আমি যতটুক চেষ্টা করছি আপনাদের বাড়িতে খুব শীঘ্রই বৈদ্যুতিক আলো জ্বলবে, ঠিক আছে? পড়াশোনা করবে মন দিয়ে, ঠিক আছে? আর তুমিও পড়াশোনা করবে, কথা দাও যে পড়াশোনা করবে, দাও, পড়াশোনা করবে তো?
তো পয়সা করে খরচ করে দিয়ে
হ্যাঁ, তোমার যা লাগবে আমাকে ফোন করবে, ঠিক আছে? আজ থেকে, ঠিক আছে? হ্যাঁ করবে তো? আমি ফোন নাম্বার দিয়ে যাব, যা লাগবে আমাকে বলবে, ঠিক আছে? ঠিক আছে ঠাকুমা, ভালো থাকবেন আপনি।
ঠিক আছে।
খুব খুশি হয়েছি দাদা তুমি এসেছো, আর ওদের মুখের দিকে তাকিয়ে মানে ওরাও খুব খুশি হয়েছে তুমি এসেছো বলে, যাতে তোমার মতন আরও কেউ ওদের পাশে এসে যদি দাঁড়ায় ওদের ভবিষ্যৎটা আরও উজ্জ্বল হবে, ওরা বড় হতে পারবে।
হ্যাঁ একদমই একদমই। এবং ওরা সত্যিই খুব অসহায় তো, একদম খুবই,
হ্যাঁ, খুবই অসহায়, দেখার মতন নেই। যদি ওদের অনেকে সাহায্য করে তাহলে ওদের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, ওরা নিজের পায়ে দাঁড়াতে পারবে, বড় হয়ে কিছু করতে পারবে।
একদম একদম।
হ্যাঁ
আর আমিও এটাই চাই যে এই মানে জিৎ আর রাজের পাশে অনেকে এসে দাঁড়াক, এটাই আমি চাইবো, তাই না? ছোট ছোট মানে একদম ছোট ছোট বাচ্চা একদম, ওরা পড়াশোনা করে তো ঠিকঠাকভাবে?
হ্যাঁ, সেটা তো 100। হ্যাঁ, মিষ্টি, হ্যাঁ খুব ভালো পড়াশোনায় ওরা।
হ্যাঁ আমি শুনলাম পড়াশোনাও নাকি খুব ভালো।
হ্যাঁ, মিষ্টি ছেলে দুটো আমাদের বাড়ির পাশেই থাকে, ওদের যেন একটু সবাই ওদের পাশে থাকে, এটাই চাই।
<laughs> একদম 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 একদমই একদমই।
হ্যাঁ।
ঠিক আছে রাজ আর জিৎ, ভালো থেকো তোমরা, আমি তাহলে আসছি, ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বোন, আসছি।